আজ সকাল সকালই বাগানে চলে এসেছি। বাগানে এসে চারিদিকটা প্রথমে একটু দেখে নিই। প্রথমবার সকালবেলা ঘুম থেকে উঠে বাগানটাকে দেখতে ভালো লাগে, কারণ একটা রাত পার হলেই বাগানে অনেকটা চেঞ্জ হয়। সেই চেঞ্জটা দেখতে ভীষণ ভালো লাগে। আপনাদের বলেছিলাম যে কিভাবে আমি বীজ থেকে চারা গাছ করি সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এখানে যে টবটা দেখতে পাচ্ছেন এর মধ্যে তরমুজের বীজ দিয়েছিলাম, চারটে বীজ বসিয়েছিলাম, চারটে বীজ থেকেই চারা গাছ বেরিয়েছে। বেশ সময় লাগে একটু তরমুজের বীজ থেকে চারা গাছ বেরোতে, কারণ তরমুজের বীজের ওপরটা বেশ শক্ত। এক রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই মাটির টবটার মধ্যে বসিয়েছিলাম। বেশ পাঁচ ছ দিন বাদে কিন্তু চারা গাছটা বেরোলো। আর এখানে দেখুন আরেকটা চালি টবের মধ্যে শশার গাছ বসিয়েছিলাম, শশা গাছগুলো বড় বড় হয়েছে। স্প্রিং সিড প্যাকের মধ্যে তরমুজ, শশা, টমেটো এইসব বীজগুলো রয়েছে। এছাড়াও আপনারা গরমের যে বীজ সেগুলোও কিন্তু এখন বসাতে পারবেন। স্প্রিং সিডস প্যাক আপনারা যারা এখনও নেননি, আর মাত্র দশ বারোটা প্যাকেট রয়েছে, চাইলে এখনই নিয়ে নেবেন, কারণ স্প্রিং সিডস প্যাকটা এখনই বীজগুলো বসিয়ে ফেলতে হবে। আমি এখানে দেখুন একটা বাটির মধ্যে কয়েকটা ঝিঙের বীজ নিয়ে এসেছি, এগুলো এখন বসাবো। একটা গ্রো ব্যাগ রেডি করে নিয়েছি। ধীরে ধীরে স্প্রিংয়ের সব বীজগুলোই আমার বাগানে বসাতে শুরু করব এবং সামারের সিডসগুলোও বসাতে শুরু করব। তবে শীতের সবজিগুলো এখনও সব তোলা হয়নি, ধীরে ধীরে তোলা হচ্ছে এবং মাটিটাকে কিছুটা রেস্ট দিয়ে রাখবো। তাই এবার গরমের শুরুতে অল্প কিছু গাছ বসাবো, যেমন তরমুজ, শসা, এগুলো তো নিশ্চয়ই করব। আর তার সাথে সাথে আমি এখন ঝিঙেটা বসিয়ে দিচ্ছি। ঝিঙে বসানোর আগেই এই গ্রো ব্যাগটা রেডি করে নিয়েছিলাম একটু গোবর সার আর মাটি দিয়ে। পুরনো টবের মাটির মধ্যে একটু গোবর সার মিশিয়েছিলাম। এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর আমার তৈরি মিক্সড ফার্টিলাইজার একটু দিয়ে দিলাম। বীজগুলো এক রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই হলুদ গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো মাটির মধ্যে দিয়ে দিলাম যাতে বীজটা নষ্ট না হয়ে যায়। মাটির মধ্যে অনেক রকম পোকামাকড় থাকে যেগুলো এই বীজটাকে নষ্ট করে, আর বীজ থেকে সবে শিকড় বেরোলে বা চারা গাছটা বেরোলেও অনেক সময় কেটে দেয়। তখন হঠাৎ দেখা যায় চারা গাছটা একটু সামান্য বড় হয়েছে আর গাছটা নষ্ট হয়ে গেছে। সেটা যাতে না হয় আমি সেই ব্যবস্থাটা করে নিলাম। এখন বীজগুলো বসিয়ে দেব। চারটে বীজ নিয়েছি, দু একদিকে দুটো বসিয়ে দিচ্ছি আর একদিকে দুটো বসিয়ে দিচ্ছি। চারটে থেকেই যদি গাছ বেরোয় তাহলে কিন্তু চারটে গাছ এক জায়গায় রাখা যাবে না। এই একটা পনেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে মাত্র দুটো গাছ রাখবো, বাকি দুটো চারা গাছ অন্য জায়গায় শিফট করব। আর যদি চারটে বীজ থেকে দুটো বীজ বেরোয় তাহলে যেমন আছে তেমনই থাকবে, আর তিনটে যদি বেরোয় তাহলে একটা চারা গাছকে সরিয়ে দেব।
এই পনেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে শিম গাছ ছিল, শিম গাছগুলোকে এক এক করে এখন কেটে ফেলছি, কারণ শিম গাছে এখন শিম হলেও আর নতুন করে এখন যেহেতু স্প্রিংয়ের সিডসগুলো বসাচ্ছি, তাই সেই গাছগুলো আর রাখা যাবে না। ছাদ বাগানের জায়গাও খুব কম, গাছের ভ্যারাইটিও অনেক বেশি, বিভিন্ন রকমের সবজির গাছ করা যায়। আর তার সাথে সাথে আমার ছাদের বাগানের পুরো একটা দিক ফল গাছে ভরে গেছে। ফল গাছগুলোকেও ঠিকভাবে ঠিক সাইজের টবের মধ্যে দিতে পারছি না, কারণ এই যে সবজির গাছ করার আমার এত নেশা, সেজন্য সবজির গাছের জন্য আমাকে জায়গা রাখতে হচ্ছে। এই যে বিনসের গাছটা, এটা কিন্তু অনেকটা দেরিতে বসিয়েছিলাম, সেজন্য গাছগুলো এখন ছোট, গাছটাতে সবে ফুল আসছে, তাই একটু মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি। গাছের গোড়াটা একটু খুঁড়ে দু চামচ মতো মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিলেই গাছে প্রচুর ফুল আসবে এবং সেই ফুল থেকে ভালো বিনস ধরবে। আর লেবু গাছগুলোতে লেবুর ফুল এসে গেছে। গাছে জলের ঘাটতি যাতে না হয় সেজন্য এখন জলের দিকটাকে খেয়াল রাখতে হচ্ছে। গাছে জলের ঘাটতি হলে কিন্তু ফুল ঝরে যাবে। আরেকটা কথা, এই লেবু গাছে কিন্তু আমি জানুয়ারি মাসে মিক্সড ফার্টিলাইজার দিয়ে রেখেছিলাম যাতে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত কোনো সমস্যা না হয়। তারপরেও লেবু গাছগুলোতে এখন ফুল আসতে শুরু করে দিয়েছে, ফল ঝরে যাবে কিনা বলতে পারছি না, এখনও ফল ধরেনি। আমি তার আগেই একটু পাকা কলার খোসা ভেজানো জলটা দিয়ে দিচ্ছি, যাতে ফল হয়ে যাওয়ার পর বা গুটি ধরার পরে যাতে ঝরে না যায়। পাকা কলার খোসা ভেজানো জলের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। যতটা সম্ভব চেষ্টা করি যাতে গাছগুলো ভালো থাকে। সবকটা লেবু গাছে, আমার বাগানে ছটা সাতটা লেবু গাছ আছে, সবগুলোতেই কিন্তু এই পাকা কলার খোসা ভেজানো জলটা দিলাম। লেবু গাছগুলোতে ফুল আসার পরে এখন প্রত্যেক সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করছি। আপনারাও ফাঙ্গিসাইড স্প্রে করবেন। আমি ব্যাভিস্টিন স্প্রে করছি আর অ্যামিস্টার টপ স্প্রে করছি। এরপরেই ফুলগুলো থেকে ফলের গুটি ধরবে, তারপরে আবার মিক্সড ফার্টিলাইজার দেব। লেবু গাছের পরিচর্যা অনেকেই জানতে চাইছিলেন, তাই পুরো পরিচর্যাটাই বলে দিলাম। বোগেনভেলিয়ার গাছগুলোতে দুবার ফুল হয়ে গেছে, তৃতীয়বার ফুল আসছে, তাই এই গাছগুলোতেও একটু পাকা কলার খোসা ভেজানো জল দেবো। গাছটা যখন কাটিং করে দিয়েছিলাম তারপরে মিক্সড ফার্টিলাইজার দিয়েছিলাম, আর কিন্তু মিক্সড ফার্টিলাইজার দেওয়া হয়নি। এখন ওই পাকা কলার খোসা ভেজানো জল দিচ্ছি। এই ফুলটা একটু সম্পূর্ণ হয়ে যাক, তারপরে আবার মিক্সড ফার্টিলাইজার দেব। এই গাছগুলোতে বারবার ফুল আসে আর বারবার গাছগুলোকে কাটিং করতে হয়। রোদ ভালো লাগলেই কিন্তু ফুলটা খুব সুন্দর আসে। আর এইখানে দেখুন ট্রের মধ্যে কতগুলো শুভ্রা ভ্যারাইটির বোগেনভিলা রয়েছে, সেগুলোর কাটিং রেডি করা হয়েছে, সেগুলোতে একটু পাকা কলার খোসা ভেজানো জলটা দিয়ে দিলাম। চলুন আজকে একটা নতুন জিনিস আপনাদের দেখাই। এই দেখুন পার্পেল ফুলকপি। আমার ছাদের বাগানে বীজ থেকে চারা তৈরি করে এই গাছগুলো কিন্তু এবছর করা হয়েছিল। সেখান থেকে যখন ফলন ধরছে তখন আমার আনন্দ অনেক বেশি হচ্ছে। একটা ছোট্ট সর্ষের দানার মতন বীজ, সেই বীজ থেকে চারা গাছ তৈরি করে এই গাছগুলোকে এবছর করেছি। তাই একটু সময় লেগে গেছে, কিন্তু যে ফলনটা হচ্ছে আমার ভীষণ আনন্দ হচ্ছে। এবার আমি চলে আসলাম টমেটো গাছ থেকে কয়েকটা টমেটো তুলে নিতে। আজকে হারভেস্টিংয়ের ভিডিও নয়, তাই বেশি সবজি কিছু তুলছি না, কারণ টমেটোগুলো খুব তাড়াতাড়ি পাখিতে খেয়ে নিচ্ছে। একটু রঙটা ধরলেই পাখিতে ঠুকরে নষ্ট করছে। পাখিতে একটা দুটো খাক ঠিক আছে, কিন্তু সবগুলোতেই একটু করে যদি ঠোঁট লাগিয়ে দেয় তাহলে তো সেই টমেটোটা নষ্ট হয়, কারণ ওরা তারপরে আর ওইটা খায় না, আবার নতুন একটা টমেটোতে ওই ঠুকরে নষ্ট করবে। তাই টমেটোগুলোকে এখন তুলে নিচ্ছি, একটু যেগুলো রং ধরেছে। আবার আরেকটা হারভেস্টিংয়ের ভিডিও করব, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, তখন অনেকটা করে সবজি তুলবো। আজকে বেশ কিছুটা টমেটো তুললাম, আর দুটো ফুলকপি তোলার ইচ্ছে আছে। আজকে ফুলকপি, টমেটো আর ধনেপাতা নিয়ে যাব ঘরে রান্না করার জন্য। ছটা সাতটা টমেটো তুললাম, তার মধ্যে দেখুন এই টমেটোটা পাখিতে খেয়ে নিয়েছে, আর বাকি টমেটোগুলো ঠিক আছে, কালারও এসে গেছে। ছটা মতন টমেটো তোলা হলো। টমেটোর সাইজটাও কিন্তু বেশ বড় হয়েছে। এবছর টমেটোগুলো আমি বীজ থেকে তৈরি করেছিলাম, এই গাছগুলোকে সব বীজ থেকে তৈরি করা। এখানে আরেকটা বিনসের গাছ, একটু পুরনো গাছ, সেটাতেও বিনস ধরছে, ফুল আসছে। ওটাতেও আমি একটু টবের মাটিটা খুঁড়ে একটু মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি। গাছগুলোতে একটু খাবার দিলে গাছটায় ফলনটা ভালো হয়, তাই নিয়মিত খাবারটা দিতেই হয়। আমার তৈরি এই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে দশ রকমের জিনিস রয়েছে এবং ট্রাইকোডার্মাও দেওয়া রয়েছে, যাতে টবের মাটি থেকে ফাঙ্গাস না লেগে যায় গাছে। সেজন্য এই গাছে সম্পূর্ণ পুষ্টিটা হচ্ছে, মাইক্রো নিউট্রিয়েন্টও রয়েছে, গাছ নিয়ে আর চিন্তা করতে হচ্ছে না। মাঝে মাঝে শুধু একটু জৈব কীটনাশক দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। এবছর কিন্তু আমার ছাদের বাগানে আমি কোনো রাসায়নিক সার একেবারেই ব্যবহার করিনি। আমি এনপিকে ব্যবহার করি, প্রত্যেক বছরই ব্যবহার করি, কিন্তু এবছর আর আমার সবজির বাগানে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। তাতেই দেখছি গাছগুলোতে ভালোই ফলন হচ্ছে এবং বোগেনভিলা গাছে প্রচুর ফুল ধরেছে এবং সেই ফুল এখনও টিকে রয়েছে। আমার বাড়ির প্যাসেজে যে বোগেনভিলার গাছগুলো রয়েছে, একদিন মাত্র আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু গাছগুলোতে এখনও ফুল রয়েছে। আমি গাছগুলোকে কাটছি না, কাটিং করছি না, কারণ ফুল যেমন রয়েছে থাক, স্টে করে রয়েছে, নিজে নিজে ঝরে যাক, তারপরে কাটিং করব। এত সুন্দর ফুল হয়ে থাকছে, সবাই দেখে ভালো বলছে, সেজন্য আমি ফুলগুলোকে একেবারে কাটছি না। প্রায় ছটা বোগেনভিলার গাছ বাড়ির প্যাসেজে রয়েছে, প্রত্যেক কটাতেই ফুল হয়ে রয়েছে। ধীরে ধীরে ফুলগুলো ঝরছে, আস্তে আস্তে পুরোটা ঝরে গেলে তারপরে কাটিং করব। আর এইখানে টমেটো গাছের নিচের দিকে যে ডালগুলো ছিল একটু কাটিং করে দিলাম, আর যে ডালগুলো একটু বেঁকে ঝুলে পড়েছে সেগুলোকে একটু দড়ি দিয়ে সোজা করে দিচ্ছি। টমেটো গাছ ধীরে ধীরে বসিয়েছি যাতে সারা বছর ধরে টমেটোটা পাওয়া যায়। এখনও টমেটো গাছে ফুল এসছে, সেগুলো হবে। আবার নতুন করে স্প্রিংয়ের টমেটো গাছ বসাবো, তাহলে গরমকালেও টমেটো পাবো। এখন এই ফুলকপি গাছগুলো থেকে দুটো ফুলকপি তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তোলার মতন হয়ে গেছে, ধীরে ধীরে তোলা হচ্ছে আর ধীরে ধীরে রান্না করা হচ্ছে। এই ফুলকপির গাছগুলো আগেই বসিয়েছিলাম, আর পরেও যে গাছগুলো বসিয়েছি সেগুলো থেকেও কিন্তু ফুলকপি ধরে গেছে, কারণ ঠান্ডাটা পড়ে গেছিলো জানুয়ারিতেই, তখনই কিন্তু ফুলকপিগুলো ধরে গেছিলো। এখন আস্তে আস্তে আবার গরম পড়তে শুরু করেছে, ঠান্ডাটা প্রায় শেষের পথে। এই সময় কিন্তু সবজির বীজগুলো বসালে খুব তাড়াতাড়ি জার্মিনেশন হয়ে যায়। আমার বাগানেও আমি বসাতে শুরু করেছি ধীরে ধীরে এবং জার্মিনেশন হচ্ছে। তাড়াতাড়ি গাছগুলোকে রেডি করে নেব, যাতে একটু ঠান্ডা থাকতে থাকতেই গাছগুলো একটু বড় হয়ে যায়। তারপরে গরম পড়লেই এই গাছগুলো থেকে ফুল ফল ধরতে থাকবে। ফুলকপির সাথে সাথে আমার ছাদ বাগানে গাজর গাছেও কিন্তু গাজর ধরে গেছে। গাজর তুলেও কিন্তু আপনাদেরকে দেখাবো। আজকে দুটো ফুলকপি তোলা হলো, ছ সাতটা টমেটো তোলা হলো, আর কিছুটা ধনে পাতা তুলে নেব। ফুলকপির গাছগুলো যেগুলো থেকে ফুলকপি তুলে নিলাম সেই গ্রো ব্যাগের মাটিটা তো ফাঁকা হয়ে গেল, কারণ ফুলকপি একবার তুলে নেওয়ার পরে সেই টবে আর কিছু হয় না, সেই মাটিটা এখন রোদে দিতে হবে। আজকে যেহেতু দুটো ফুলকপি তুললাম, দুটো গ্রো ব্যাগের মাটি শুকনো করে নেব। মাটিটা শুকনো করাটা কিন্তু এই সময় খুব জরুরি, কারণ এখন বৃষ্টিটা পড়ে না। বৃষ্টি যেহেতু নেই, মাটিটা তাড়াতাড়ি শুকনো করে নিতে পারবো। রোদটা একটু হালকা রোদ, তাহলেও মাটিটা কিন্তু দুদিনে ভালোই শুকনো হয়ে যাবে। আর মাটির ভিতরে যে জীবাণু রয়েছে, পোকামাকড় রয়েছে, সেগুলো কিন্তু নষ্ট হবে। এরপরে আপনাদের বলেছিলাম যে এর মধ্যে একটু চুন মিশিয়ে রাখবেন, তবে চুন মেশানো মাটি কিন্তু মোটামুটি এক মাস পর্যন্ত বস্তা বন্দি করে বা বালতি বন্দি করে রেখে দিতে হবে। তারপরে আবার একবার রোদে দিতে হবে। চুন মেশানো মাটিতে কিন্তু সঙ্গে সঙ্গে গাছ বসানো যাবে না, একটু অপেক্ষা করতে হবে। যে মাটিতে এখন গাছ বসাবেন ভাবছেন সেই মাটিতে কিন্তু চুন মেশাবেন না, সেটাতে রোদে ভালো করে শুকনো করে তার মধ্যে কম্পোস্ট মিশিয়ে গাছ বসিয়ে দেবেন। আমি কিছুটা মাটি বর্ষার জন্য রেখে দেবো আর কিছুটা মাটিতে গাছ বসাবো। এই বোগেনভিলার ফুল ফোটা গাছগুলো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো জানাবেন আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা যারা Greeny Pots চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।